স্বাগতম আপনাকে ভক্তি কথা চ্যানেলে, এক পবিত্র স্থান যেখানে আমরা খুঁজে ফিরি জীবনের প্রকৃত অর্থ, শান্তি আর ভগবানের শাশ্বত জ্ঞান। আজকের আলোচনার বিষয়, যেকোনো সমস্যার একটাই সমাধান। এই কথাটি যতই সহজ শোনাক না কেন, এর ভেতর লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক সত্য। ভগবত গীতা আমাদের শেখায়, জীবনের প্রতিটি জটিলতার পিছনে একটাই মূল কারণ, আমাদের মন। আর সেই মনকেই নিয়ন্ত্রণ করার মধ্যেই লুকিয়ে আছে জীবনের সব সমস্যার সমাধান। মানুষ সারা জীবন ছুটে চলে সমস্যার থেকে মুক্তি পেতে। কখনো সে ভাবে টাকার অভাব দূর হলেই সুখ আসবে, কখনো ভাবে ভালোবাসা পেলেই শান্তি আসবে, আবার কখনো ভাবে সমাজের সম্মান পেলেই জীবন পূর্ণ হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে যেটা বলেছেন সেটি হলো, যতক্ষণ পর্যন্ত মন স্থির না হয় ততক্ষণ পর্যন্ত কোনো অর্জনই স্থায়ী আনন্দ দিতে পারবে না। গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখি অর্জুন যুদ্ধক্ষেত্রে দিশাহারা হয়ে পড়েছে। তার সামনে নিজের আত্মীয়, শিক্ষক, বন্ধু, যাদের সঙ্গে সে বড় হয়েছে, আজ তারা প্রতিপক্ষ। সেই মুহূর্তে তার ভেতরে শুরু হলো ভয়, সংশয়, দুঃখ আর দ্বন্দ্ব। সে ভাবল যুদ্ধ করা মানে পাপ। কিন্তু ভগবান কৃষ্ণ তাকে বললেন, অর্জুন, তুই যা দেখছিস সেটা দেহ মাত্র, আত্মা নয়। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। তাই যা করতে হবে ধর্মের পথে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে কর। এই এক কথাতেই লুকিয়ে আছে জীবনের প্রতিটি সমস্যার সমাধান। কারণ সমস্যার মূল কখনো বাইরের জগতে নয়, বরং আমাদের অন্তরে। আমরা যেভাবে ভাবি, যেভাবে দেখি, যেভাবে প্রতিক্রিয়া দিই, সব কিছুই আমাদের বাস্তবতাকে তৈরি করে। কৃষ্ণ অর্জুনকে শেখালেন, কর্ম কর, ফলের আশায় নয়, কারণ ফলের প্রতি আসক্তি সব দুঃখের মূল। ধরা যাক তুমি একটা কাজ করছো, খুব পরিশ্রম করছো, কিন্তু ফল পেলে না। সাথে সাথেই হতাশা এসে যায়, মন ভেঙে যায়। কিন্তু যদি তুমি কাজটা করো শুধু কর্তব্যবোধ থেকে, ভগবানের প্রতি উৎসর্গ করে, তাহলে ফল যাই হোক না কেন তোমার ভেতরের শান্তি টলবে না। এই মনোভাবকেই বলে কর্মযোগ। ভগবান কৃষ্ণ বলেছেন, যোগাহ কর্মে সুকৌশলম, অর্থাৎ কাজের মধ্যেই যোগ, কাজের মধ্যে দক্ষতাই আসল যোগ। আজকের মানুষ সমস্যায় জর্জরিত। পরিবারে ঝগড়া, অফিসে চাপ, সমাজে প্রতিযোগিতা, মনের মধ্যে অশান্তি, কোথাও যেন শান্তি নেই। কিন্তু গীতা আমাদের শেখায়, এই সমস্ত সমস্যার মূল একটাই, আমরা নিজের ভেতর ভগবানের উপস্থিতি ভুলে গেছি। আমরা নিজেদের আমি আর আমারের জালে আটকে পড়েছি। যখন মানুষ ভাবে এটা আমার টাকা, আমার পরিবার, আমার সম্মান, তখনই সমস্যা শুরু হয়। কিন্তু যদি সে ভাবে সবই ভগবানের, আমি শুধু তার সেবক, তখন মনের ভার নেমে যায়। গীতায় কৃষ্ণ বলছেন, যে ব্যক্তি নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে করে কিন্তু ফলের আসক্তি ছেড়ে দেয়, সে প্রকৃত মুক্ত। এই মুক্তি মানে শুধু মৃত্যুর পর নয়, জীবিত অবস্থাতেও শান্তি লাভ। তুমি যদি মন দিয়ে দেখো, জীবনের প্রতিটি সমস্যার একটাই মূল সূত্র, আসক্তি। যখন কিছু আমাদের ইচ্ছে মতো হয় না, তখন কষ্ট পাই। আবার যখন কিছু পাই, তখন সেটাকে হারানোর ভয় তৈরি হয়। এই দোলাচলের নামই হলো সংসার। আর এই দোলাচল থেকে মুক্তির উপায় শেখায় গীতা।
ভগবান কৃষ্ণ বলেন, মনুষ্য নিজেই বা নিজস্ব বন্ধু, নিজেই বা নিজস্ব শত্রু। অর্থাৎ যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারো তবে জীবন শান্ত হবে, কিন্তু যদি মনই তোমাকে নিয়ন্ত্রণ করে তবে তোমার শান্তি কখনো আসবে না। তাই গীতায় বলা হয়েছে, যিনি নিজের মনকে জয় করেছেন তার কাছে গরম ঠান্ডা, সুখ দুঃখ, লাভ ক্ষতি সব সমান। আজ আমরা ছোটখাটো ঘটনার জন্যই ভেঙে করি। কারো একটা কথা, কোনো ব্যর্থতা, কারো উপেক্ষা, এসবই আমাদের মন অস্থির হয়ে ওঠে। কিন্তু যদি ভগবানের বাণী মনে রাখি যে এই দেহ ক্ষণস্থায়ী কিন্তু আত্মা অমর, তাহলে বুঝতে পারবো জীবনের প্রতিটি সমস্যা সাময়িক। আজ যে কষ্ট দিচ্ছে কাল সেটা অভিজ্ঞতা হয়ে থাকবে। গীতায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, ধর্মের রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। অর্থাৎ সত্যের পথে থেকো, অন্যায়ের সঙ্গে আপোষ করো না। যত বড় সমস্যাই আসুক, যদি তুমি ধর্মের পথে থাকো, ভগবান নিজেই তোমার পাশে থাকবেন। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুই শুধু যুদ্ধ কর, ফল আমার হাতে ছেড়ে দে। অর্থাৎ চেষ্টা কর, কিন্তু ফলের দায় ভগবানের ওপর ছেড়ে দাও। এই বিশ্বাসই মানুষকে নির্ভয় করে। আজ আমরা ভয় পাই হারানোর, ব্যর্থতার, একাকিত্বের, কিন্তু ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই সেই ভয় দূর করে দেয়। যখন তুমি মনে করবে আমি কিছুই একা করি না, আমি শুধু ভগবানের ইচ্ছা অনুযায়ী কাজ করি, তখন জীবনের বোঝা হালকা হয়ে যাবে। ভক্তির শক্তি অসীম। ভগবদ্গীতায় বলা হয়েছে, জগন সীতাম কর্লাং সাহাতি, অর্থাৎ ভগবান নিজেই তার দায়িত্ব নেন। শুধু প্রয়োজন ভক্তি, শ্রদ্ধা আর নিঃস্বার্থতা। তুমি যদি মনে করো জীবনের সমস্যা তোমাকে চেপে ধরেছে, তাহলে একবার মন থেকে কৃষ্ণের নাম নাও আর ভাবো, আমি তার সন্তান, তিনি নিশ্চয়ই আমার মঙ্গল করবেন। এই বিশ্বাসই গীতার সার। কারণ কৃষ্ণ শুধু ঈশ্বর নন, তিনি চেতনার প্রতীক। তার শিক্ষা শুধু ধর্ম নয়, জীবন দর্শন। যে মানুষ গীতার শিক্ষা অনুসারে বাঁচে সে কখনো ভয় পায় না। তার সামনে যতই ঝড় আসুক তার মন স্থির থাকে। যেমন সাগরের মাঝে ঢেউ আসে, কিন্তু সাগরের গভীরে থাকে নীরবতা, ঠিক তেমনই যে ব্যক্তি নিজের অন্তর স্থির রাখতে শিখেছে তার জীবনের কোনো ঝড়ই তাকে টলাতে পারে না। আজকের পৃথিবীতে প্রতিদিন নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে, মানসিক চাপ, দুশ্চিন্তা, প্রতিযোগিতা, সম্পর্কে টানা পড়েন। কিন্তু ভগবান কৃষ্ণের বাণী আজও ততটাই প্রাসঙ্গিক যতটা ছিল কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে। কারণ সেই এক সত্য আজও অপরিবর্তিত, মন শান্ত থাকলে জীবন শান্ত। গীতার প্রতিটি শ্লোক যেন আমাদের মনের আয়না, যেখানে আমরা নিজের প্রকৃত রূপ দেখি। ভগবান কৃষ্ণ আমাদের শেখান, যে নিজেকে চিনেছে সে ভগবানকেও চিনেছে, কারণ আত্মা আর পরমাত্মা এক সূত্রে গাঁথা। এই একত্বের জ্ঞানই মানুষকে মুক্ত করে। আজ আমরা সবকিছু জানি, কিন্তু নিজেদের জানি না। আমরা জানি কিভাবে টাকা উপার্জন করতে হয়, কিভাবে টেকনোলজি ব্যবহার করতে হয়, কিন্তু জানি না কিভাবে মন শান্ত রাখতে হয়। ভগবত গীতা সেই পথ দেখায়। যখন তুমি মন থেকে বলবে যা কিছু ঘটছে ভগবানের ইচ্ছাতেই ঘটছে, তখন তুমি দুঃখ থেকে মুক্তি পাবে। কারণ তখন আর তুমি প্রতিরোধ করবে না, বরং গ্রহণ করবে। আর গ্রহণ করার মধ্যেই আছে মুক্তি। মানুষের জীবনে যে সমস্যাগুলো আসে সেগুলো কখনো বাইরের জগতের নয়, আসলে ভেতরের জগতে। আমাদের চিন্তা, আমাদের প্রত্যাশা, আমাদের অহং, এই সবই তৈরি করে অশান্তির ঝড়।
ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি ইচ্ছার বশে চলে সে নিজের শত্রু, আর যে ব্যক্তি ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের বন্ধু। এই কথাটি জীবনের আসল শিক্ষা, কারণ যখন মন বশে আসে তখন কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারে না। আজকের যুগে মানুষ যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি অস্থির হচ্ছে, কারণ শিক্ষা আমরা পাই কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছি। গীতার জ্ঞান মানে শুধু ধর্মীয় উপদেশ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রের প্রয়োগযোগ্য নীতি। কৃষ্ণ শেখালেন কিভাবে যুদ্ধক্ষেত্রেও ধ্যান করা যায়, কিভাবে ভয় আর বিভ্রান্তির মাঝেও স্থির থাকা যায়। অর্জুনের মন কাঁপছিল, তার হাতে ধনুক শিথিল হয়ে পড়েছিল। তখন কৃষ্ণ বললেন, হে অর্জুন, যখন তুই কর্তব্য থেকে পিছু হটছিস তখন সেটা কাপুরুষতা। তুই কেবল নিজের অনুভূতির কারণে দুর্বল হয়ে পড়ছিস। ওঠ, যুদ্ধ কর। এই যুদ্ধ শুধু কুরুক্ষেত্রের যুদ্ধ নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের যুদ্ধ। আমরা প্রতিদিন লড়ি নিজের দুর্বলতা, ভয়, হিংসা, লোভ, অলসতা, ক্রোধের সঙ্গে। এই যুদ্ধের ময়দানে স্থির থাকার উপায় শেখায় গীতা। ভগবান কৃষ্ণ বলেন, তুই নিজের কর্তব্য পালন কর, সেটা যতই কঠিন হোক না কেন। অন্যের কর্তব্য অনুসরণ করা তার থেকেও বিপজ্জনক। এই শিক্ষাটি জীবনের আসল শিক্ষা, কারণ প্রতিটি মানুষের নিজের ধর্ম, নিজের পথ আলাদা। অন্যের মতো হতে গিয়ে আমরা নিজেদের হারিয়ে ফেলি। কেউ ধনী হতে চায়, কেউ বিখ্যাত হতে চায়, কেউ শুধু প্রশংসা চায়, কিন্তু কেউ নিজের আত্মার কথা শোনে না। যখন মানুষ নিজের প্রকৃত স্বরূপকে চিনতে শেখে তখনই সে শান্তি পায়। ভগবান কৃষ্ণ আরেক জায়গায় বলেন, যে ব্যক্তি নিজের মনকে স্থির রাখতে পারে তার কাছে সব কিছু সমান, মাটি, সোনা, পাথর। এই অবস্থাই আসলে যোগের চূড়ান্ত স্তর। আমরা বাইরে থেকে যা দেখি তা স্থায়ী নয়। আজ যা আনন্দ দেয় কাল তা কষ্ট দেয়। কিন্তু ভগবানের স্মরণে থাকলে মন কখনো নড়বড়ে হয় না। আজকের সমাজে মানুষের সমস্যা হচ্ছে আমরা ফল নিয়ে এত ব্যস্ত যে কর্ম করতে ভুলে যাই। আমরা ভাবি, আমি সফল হব কিনা, মানুষ আমাকে প্রশংসা করবে কিনা, আমি কত লাভ করব। এই সব চিন্তাই আমাদের মনকে অস্থির করে তোলে। কিন্তু কৃষ্ণ বলছেন, তুই শুধু কর্ম কর, ফলের চিন্তা করিস না। যখন কেউ সত্যিই এই শিক্ষাকে গ্রহণ করে তখন সে মুক্ত হয় সব ভয় থেকে। ধরে নাও তুমি একটা কাজ শুরু করলে, কিন্তু ফলাফল অনিশ্চিত। যদি ভগবানের উপর সম্পূর্ণ ভরসা রাখো তবে তুমি শান্ত থাকবে, কারণ তুমি জানবে ফল যা হবে তা তার ইচ্ছাতেই হবে। কিন্তু যদি তুমি নিজের ইচ্ছাকে একমাত্র সত্য ধরে নাও তবে সামান্য বিপর্যয়েই হতাশা তোমাকে ঘিরে ফেলবে। এই পার্থক্যটাই নির্ধারণ করে কার জীবনে শান্তি আছে আর কার জীবনে অস্থিরতা।
গীতায় ভগবান কৃষ্ণ আরও একটি মহান সত্য বলেছিলেন, যে ব্যক্তি আমাকে একান্তভাবে ভালোবাসে, আমি তাকে কখনো ত্যাগ করি না। এই কথাটি শুধু ভক্তির প্রতিশ্রুতি নয়, বরং জীবনের আশ্বাস। কারণ ভগবান কারো কাছ থেকে কিছু চান না, তিনি চান শুধু ভালোবাসা, নিষ্কলুষ মন আর নিঃস্বার্থ কর্ম। তুমি যদি প্রতিদিন একটু সময় কৃষ্ণ চিন্তায় দাও, একটু সময় নিজের মনকে শান্ত করো, তাহলে জীবনের সমস্ত সমস্যা ছোট হয়ে যাবে। কারণ তখন তুমি বুঝবে তুমি একা নও, তোমার পাশে সেই পরম সত্তা রয়েছেন যিনি সমগ্র সৃষ্টির পরিচালক। ভগবত গীতার মূলত তিনটি পথ: কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগ। কর্মযোগ শেখায় কাজ করে যাওয়া নিঃস্বার্থভাবে, জ্ঞানযোগ শেখায় আত্মাকে জানা, নিজের প্রকৃত সত্তাকে উপলব্ধি করা, আর ভক্তিযোগ শেখায় সমর্পণ, ঈশ্বরের প্রেমে ডুবে থাকা। এই তিনটি পথ আলাদা নয়, বরং একে অপরের সঙ্গে যুক্ত। যে ভক্ত ভগবানের প্রেমে কাজ করে, সে কর্মযোগীও, জ্ঞানযোগীও। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে কাজ করে আমার জন্য, যে চিন্তা করে আমার মধ্যে, যে সবকিছু আমার প্রতি উৎসর্গ করে, সে আমার প্রিয়। এই বাক্যটি এক অবিশ্বাস্য শক্তি বহন করে, কারণ এটি শেখায় যখন তুমি নিজের সবকিছু ভগবানের কাছে সমর্পণ করো, তখন আর কোনো ভয় থাকে না। তখন তুমি মুক্ত, হালকা, আনন্দিত। আমাদের জীবনের সমস্যা কখনো শেষ হবে না, একটা সমস্যা মিটলেই আরেকটা আসবে। কিন্তু ভগবত গীতা শেখায় সমস্যাকে দূর না করে সমস্যার মধ্যেও শান্ত থাকতে শেখো। যেমন পদ্মফুল জলের মধ্যে থেকেও ভেজে না, তেমনি ভক্ত মানুষ সংসারের মাঝেও অশান্ত হয় না। ভক্তি মানে শুধু মন্দিরে প্রদীপ জ্বালানো নয়, ভক্তি মানে ভগবানের প্রতি বিশ্বাস, ভালোবাসা আর সতীতা রাখা। তুমি কাজ করছো, কথা বলছো, অন্যকে সাহায্য করছো, এই সব কিছুই যদি ভগবানের নামে করো, তাহলে সেটাই ভক্তি। তখন কাজও পূর্ণ হয়ে ওঠে, জীবনও আশীর্বাদে ভরে ওঠে। কৃষ্ণের শিক্ষা কেবল ধর্ম নয়, মনোবিজ্ঞানের গভীর সত্য। যখন মানুষ দুঃখ পায়, তখন সে ভাবে, কেন আমার সঙ্গে এমন হলো? কিন্তু গীতা শেখায় এই প্রশ্ন ভুল, বরং জিজ্ঞাসা করো, এই ঘটনার মাধ্যমে ভগবান আমাকে কি শেখাতে চাইছেন? এই দৃষ্টিভঙ্গি বদলালেই জীবন বদলে যায়। যখন মানুষ প্রতিটি পরিস্থিতিতে শিক্ষার দিক খুঁজে পায়, তখন আর কোনো কষ্ট স্থায়ী হয় না। প্রতিটি ব্যর্থতাও তখন আশীর্বাদ হয়ে ওঠে। কৃষ্ণ বলেছেন, যে আমাকে স্মরণ করে তার কোনো ক্ষতি হয় না। তাই ভক্তের জীবনে ব্যর্থতা নেই, আছে কেবল অভিজ্ঞতা। আজ আমরা দেখছি মানুষ যত সফল হচ্ছে তত একা হয়ে পড়ছে, কারণ তার ভেতরে ভগবানের সঙ্গে যোগ নেই। কিন্তু যে মানুষ ভক্তিতে যুক্ত, সে কখনো একা নয়, কারণ তার হৃদয়ে সদা বিরাজ করেন কৃষ্ণ। সে যে কাজই করে তাতে ভগবানের উপস্থিতি অনুভব করে। ভগবত গীতা এক ধরনের আয়না। এই আয়নায় আমরা নিজেদের মুখ দেখি। আমরা দেখি কতটা আসক্ত, কতটা ভীত, কতটা অহংকারী। আর সেই দেখার মধ্যে দিয়ে শুরু হয় পরিবর্তন। যখন তুমি নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করো, তখনই ভগবান তোমাকে শক্তি দেন।
গীতার শিক্ষা হল, আত্মবিশ্বাস মানে নিজের উপর ভরসা নয়, ভগবানের উপর ভরসা। কারণ নিজের শক্তি সীমিত, কিন্তু ভগবানের শক্তি অসীম। যখন তুমি তাঁর উপর ভরসা রাখবে, তখন অসম্ভবও সম্ভব হয়ে যাবে। জীবনের প্রতিটি সমস্যার সময় মনে রেখো, আমি নই কর্তা, কর্তা কৃষ্ণ। এই ভাবনা তোমাকে মুক্তি দেবে, কারণ তখন দায়, ব্যর্থতা, দুঃখ কিছুই তোমার নিজের বলে মনে হবে না। তুমি শুধু যন্ত্র, ভগবানের ইচ্ছা পূরণে নিয়োজিত। এই অবস্থাই হল সত্যিকারের শান্তি। ভগবদ্গীতার আরেকটি গভীর শিক্ষা হল, যে সকল জীবের মধ্যে ভগবানের রূপ দেখে, সে কখনো কাউকে ঘৃণা করতে পারে না। এই দৃষ্টিভঙ্গি মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে। তখন আর হিংসা, রাগ, প্রতিশোধের জায়গা থাকে না। তুমি বুঝতে পারো অন্যের মধ্যেও সেই পরম সত্তা আছে। যখন মানুষ এইভাবে দেখতে শেখে, তখন তার জীবনের সম্পর্কের জটিলতা কমে যায়, কারণ সে বোঝে, আমি কারো শত্রু নাই, সবাই আমার আত্মার অংশ। এই দৃষ্টিভঙ্গি মানুষকে মুক্ত করে হিংসা, দ্বেষ আর কষ্ট থেকে। ভগবান কৃষ্ণের কথায়, যে সমভাবে সবাইকে দেখে, বন্ধু, শত্রু, অপরিচিত, সবার প্রতি সমান আচরণ করে, সেই মানুষটিই সত্যিকারের যোগী। এই শিক্ষা যদি আমরা জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে কোনো সমস্যাই আমাদের টলাতে পারবে না। কারণ সমস্যার শক্তি নয়, আমাদের প্রতিক্রিয়াই ঠিক করে দেয় আমরা কষ্ট পাবো কিনা। যদি মন স্থির থাকে, সমস্যা বড় নয়, কিন্তু যদি মন ভেঙে যায়, ছোট সমস্যাও পাহাড় মনে হয়। তাই গীতা বলে, মন জয় কর, পৃথিবী তোর হবে। যে ব্যক্তি প্রতিদিন কিছুক্ষণ গীতার বাণী নিয়ে ধ্যান করে, সে ধীরে ধীরে নিজের ভেতরের শান্তি অনুভব করতে শুরু করে। কারণ গীতার শব্দ শুধু শব্দ নয়, সেগুলো হলো শক্তি। সেই শক্তি মনকে স্থির করে, হৃদয়কে পরিশুদ্ধ করে।
মানুষের মন যত সহজে পরিবর্তিত হয়, পৃথিবীর অন্য কিছু এত দ্রুত বদলায় না। এক মুহূর্তে আনন্দ, পরের মুহূর্তেই দুঃখ, কখনো আশা, কখনো হতাশা। এই ওঠানামার নামই সংসার। কিন্তু গীতা শেখায়, এই ওঠানামার মাঝেও স্থির থাকা সম্ভব। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যেমন সমুদ্র অসংখ্য নদী গ্রহণ করেও শান্ত থাকে, তেমনি যে ব্যক্তি ইচ্ছার ঢেউয়ে নড়ে না, সে শান্তি লাভ করে। এই শান্তি কোনো বাহ্যিক অবস্থা নয়, এটি এক অন্তরস্থ অনুভূতি। আমরা প্রায় ভাবি সমস্যাহীন জীবন মানেই সুখের জীবন, কিন্তু বাস্তব হল সমস্যা কখনো শেষ হবে না, বরং সমস্যার মধ্যেও যে শান্ত থাকতে পারে সেই সত্যিকারের সুখী। গীতার শিক্ষা এই জায়গাতেই অনন্য। কৃষ্ণ শেখান, সুখ ও দুঃখ সমভাবে গ্রহণ করো, কারণ দুটোই ক্ষণস্থায়ী। সুখ এলেই আমরা উল্লাসে ভেসে যাই, আর দুঃখ এলেই ভেঙে পড়ি। কিন্তু যে ব্যক্তি জানে দুটোই সাময়িক, সে কখনো টলে না,
অর্জুন যখন কৃষ্ণকে বলেছিল, আমার মন স্থির হয় না, এটি অস্থির, প্রবল, দুরন্ত, তখন কৃষ্ণ বলেছিলেন, মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্য দ্বারা তা সম্ভব। এই কথাটি মনোবিজ্ঞানের চিরন্তন সত্য। মনকে দমন করে নয়, নিয়ন্ত্রণ করা যায় সচেতনতা দিয়ে। প্রতিদিন অল্প সময় ভগবানের নাম স্মরণ, ধ্যান আর আত্মপর্যালোচনা, এটাই মনকে স্থির করে। আমরা প্রায়ই ভাবি জীবনের প্রতিটি ঘটনার কারণ বাইরের দিকে খুঁজি, কারো দোষ দিই, কারো উপর ক্ষোভ রাখি। কিন্তু কৃষ্ণ বলেন, যা কিছু ঘটছে তা তোমার নিজের কর্মফল। এই কথা শুনে অনেকেই ভয় পায়, কিন্তু আসলে এটি মুক্তির পথ। কারণ যখন আমরা বুঝি আমাদের বর্তমান অবস্থা আমাদেরই সৃষ্টি, তখন আমরা জানি পরিবর্তন করার ক্ষমতাও আমাদের হাতেই। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন সে অভিযোগ করা বন্ধ করে দেয়। তখন সে বোঝে, ভগবান আমাকে শাস্তি দিচ্ছেন না, আমাকে শিক্ষা দিচ্ছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি বিপর্যয়, প্রতিটি প্রতিকূলতা সবই আমাদের বড় করে তোলার জন্য। গীতা শেখায় যে দুঃখে ভয় পেও না, কারণ দুঃখই জ্ঞান আনে। জীবনের প্রতিটি সমস্যার পেছনে থাকে এক শিক্ষা। যদি আমরা সেই শিক্ষা নিতে পারি, তাহলে সেই সমস্যা আমাদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। উদাহরণ হিসেবে ধরো, কেউ তোমাকে অন্যায়ভাবে আঘাত করল। তুমি যদি প্রতিশোধ নিতে যাও, তাহলে ক্রোধ তোমার মন দখল করবে। কিন্তু যদি তুমি ভাবো যে এই ঘটনাটা আমাকে ক্ষমার পাঠ দিচ্ছে, তাহলে সেই ক্রোধ শান্ত হয়ে যাবে। গীতা এই ক্ষমার পথই শেখায়। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সমস্ত জীবের মধ্যে আমাকে দেখে, আমি তার মধ্যে থাকি এবং সে আমার মধ্যে থাকে। এই এক বাক্যে লুকিয়ে আছে সর্বজনীন প্রেমের দর্শন। যখন আমরা বুঝি যে প্রতিটি প্রাণের মধ্যেই একই পরমাত্মা বিরাজ করছেন, তখন আমরা কাউকে ঘৃণা করতে পারি না, কাউকে আঘাত করতে পারি না। তখন পৃথিবী বদলে যায়, কারণ তখন আমাদের চোখে সবাই ঈশ্বরের সন্তান। আজকের পৃথিবীতে মানুষের মন বিভ্রান্ত। প্রযুক্তি, প্রতিযোগিতা, লোভ, অহং এসব মানুষকে দূরে সরিয়ে দিয়েছে নিজের আত্মার থেকে। কিন্তু গীতা আমাদের আবার ফিরিয়ে আনে ভেতরের দিকে। এটি বলে, নিজেকে জানো, তাহলেই ঈশ্বরকে জানতে পারবে। কারণ আত্মা আর ঈশ্বর আলাদা নয়, একটাই সত্তা দুই রূপে প্রকাশিত। এই জ্ঞানই মানুষকে মুক্তি দেয়। গীতায় কৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের প্রতি আসক্ত নয়, সে প্রকৃত যোগী। আমরা অনেকেই ভাবি যোগ মানে আসন বা ধ্যান, কিন্তু গীতার যোগ মানে মনকে একাগ্র করা। তুমি যে কাজই করো, রান্না, পড়াশোনা, অফিস, ব্যবসা, যদি সেই কাজ ভগবানের প্রতি উৎসর্গ করো, তাহলে সেটাই যোগ। এইভাবে গীতা আমাদের শেখায় যে প্রতিটি কাজই পূর্ণ হতে পারে যদি মন সৎ থাকে, কিন্তু যদি মন কলুষিত হয়, তবে বড় বড় উপাসনাও ফলহীন। তাই কৃষ্ণ বারবার বলেন, মনই মানুষকে স্বর্গে তোলে, আবার নরকে ফেলে। আমরা সবাই সুখ চাই, কিন্তু সুখকে ভুল জায়গায় খুঁজি। আমরা ভাবি টাকা, সম্পর্ক, সাফল্য এসবই সুখ, কিন্তু এগুলো শুধু মুহূর্তিক আনন্দ দেয়। প্রকৃত সুখ আসে যখন আমরা ভগবানের ইচ্ছার সঙ্গে এক হয়ে যাই। যখন আমরা বুঝি যে আমি যা করি তা তার ইচ্ছায়, তখন আর ব্যর্থতা থাকে না, থাকে কেবল অভিজ্ঞতা।
ভগবত গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার নাম জপ করে সে কখনো হারায় না। এই হার না মানা ভক্তি মানুষকে কঠিন সময়ও টিকিয়ে রাখে। যখন মন ভেঙে যায় তখন শুধু কৃষ্ণ নামই শক্তি দেয়। সেই নাম মনে পড়লেই ভেতরের অন্ধকার কেটে যায়, হৃদয় ভরে ওঠে আলোর স্রোতে। আজকের মানুষ সব জানে, কিন্তু শান্তি জানে না। গীতা বলে, শান্তি আসে তখনই যখন তুমি নিজের সীমাবদ্ধতা মেনে নাও আর ঈশ্বরের অসীমতাকে গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত আমরা আমি করব, আমি পারব ভাবি, ততক্ষণ পর্যন্ত অহং আমাদের গ্রাস করে। কিন্তু যখন বলি, হে কৃষ্ণ, তোমার ইচ্ছাতেই সব হোক, তখন মন থেকে অহং নেমে যায় আর তার জায়গায় আসে ভক্তি। ভক্তি মানে দুর্বলতা নয়, ভক্তি মানে আত্মসমর্পণ। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার কাছে আত্মসমর্পণ করে তাকে আমি সব পাপ থেকে মুক্তি দিই। এই মুক্তি মানে শুধু পাপের নয়, সব মানসিক বোঝা থেকেও মুক্তি। কারণ আত্মসমর্পণ মানে আর লড়াই নয়, বরং গ্রহণ করা। যখন তুমি জীবনের সব দায় ভগবানের হাতে ছেড়ে দাও, তখন এক অদ্ভুত শান্তি আসে। তখন তোমার ভেতরে থাকে শুধু এক অনুভূতি, আমি তার সন্তান, তিনি আমাকে কখনো একা ছেড়ে দেবেন না। এই বিশ্বাসই জীবনকে অলৌকিকভাবে বদলে দেয়। গীতায় কৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি কর্ম করে কিন্তু নিজের অহং ত্যাগ করে, সেই সত্যিকারের জ্ঞানী। আমরা প্রায়ই ভাবি, আমি করেছি, আমার কৃতিত্ব, আমার অর্জন, কিন্তু এই আমির ভেতরেই সব দুঃখের বীজ। যখন তুমি এই আমিকে ত্যাগ করো, তখনই ভগবানের সঙ্গে এক হয়ে যাও। কৃষ্ণের শিক্ষা এত গভীর যে প্রতিটি শব্দই যেন আলোর শিখা। তার বাণী শুধু ধর্ম নয়, মানসিক প্রশিক্ষণ। তিনি শেখান কিভাবে ব্যস্ততার মধ্যেও ভগবানের সঙ্গে সম্পর্ক রাখা যায়। কৃষ্ণ কখনো বলেননি সংসার ছেড়ে দে, বরং বলেছেন সংসারের মাঝেই ভগবানকে খুঁজে নে। যেমন একজন কৃষক মাঠে কাজ করছে, একজন মা সন্তানকে যত্ন নিচ্ছে, একজন শিক্ষক পাঠ দিচ্ছেন। যদি তারা সবাই মনে রাখেন আমি ভগবানের কাজে নিয়োজিত, তাহলে তাদের প্রতিটি কাজই পূজায় পরিণত হয়। এই মনোভাবই মানুষকে সুখী করে তোলে। জীবনের প্রতিটি মুহূর্তে কৃষ্ণের শিক্ষা প্রযোজ্য। তুমি যখন রাগে ফেটে পড়ছ, তখন মনে করো যে ভগবান বলেছেন রাগ অজ্ঞান আনে। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও, তখন মনে করো যে ভগবান বলেছেন সফলতা ও ব্যর্থতা সমান। তুমি যখন একা বোধ করো, তখন ভাবো যে ভগবান আমার হৃদয়ে আছেন। এইভাবে গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের পথনির্দেশিকা। এটি শেখায় কিভাবে প্রতিটি সমস্যার মুখোমুখি হতে হয় দৃঢ়ভাবে কিন্তু শান্ত মনে। এটি শেখায় কিভাবে ভালোবাসা দিতে হয় কিন্তু প্রত্যাশা ছাড়া। এটি শেখায় কিভাবে কাজ করতে হয় কিন্তু ফলের চিন্তা ছাড়া। কৃষ্ণের মুখের প্রতিটি শব্দই যেন সোনার মতো উজ্জ্বল, প্রতিটি শিক্ষাই যেন আমাদের অন্তরে আলো জ্বলে দেয়। তিনি বলেন, যে ব্যক্তি সন্দেহ ভোগ করে সে কখনো শান্তি পায় না। তাই সন্দেহ ত্যাগ করে বিশ্বাস রাখো যে ভগবানের পরিকল্পনা তোমার চেয়ে অনেক বড়, অনেক সুন্দর। যখন তুমি সত্যিই বিশ্বাস করতে শুরু করবে যে সবকিছু কোনো না কোনো কারণে ঘটছে, তখন দুঃখ তোমাকে আর ভয় দেখাতে পারবে না। কারণ তুমি জানবে প্রতিটি ক্ষতি নতুন কিছুর জন্মদাতা, প্রতিটি বন্ধ দরজা অন্য কোনো দরজার চাবি।
যখন আমরা জীবনের পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় যেন সব শেষ, তখনই ভগবত গীতা আমাদের কানে ফিসফিসিয়ে বলে, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। এই বাক্যটিই হলো সেই আশ্বাস যা সবচেয়ে অন্ধকার সময়েও আলো জ্বালিয়ে দেয়। মানুষের জীবনে সমস্যা আসবেই, কারণ সমস্যা ছাড়া শিক্ষা হয় না। কিন্তু কৃষ্ণ আমাদের শেখান, সমস্যা যখন আসে তখন পালিও না, মুখোমুখি দাঁড়াও, কারণ এই লড়াই তোমাকে শক্তিশালী করবে। তিনি বলেন, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয় পরাজয় সমান থেকো। এই সমত্ব বোধই একমাত্র মুক্তির পথ। আজকের মানুষ দ্রুত ফল চায়, দ্রুত সমাধান চায়, কিন্তু গীতা বলে ধৈর্যই আসল শক্তি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ধৈর্য ধরে কর্মে লেগে থাকে সেই সফল হয়। আমরা ব্যর্থ হলে ভাবি সব শেষ, কিন্তু কৃষ্ণ বলেন, কোনো কাজ বৃথা যায় না, প্রতিটি প্রচেষ্টা তোমাকে গন্তব্যের দিকে নিয়ে যায়। ভালো বা খারাপ সবকিছুর পেছনে একটি পরিকল্পনা কাজ করে। কখনো যা হারাও সেটাই ভবিষ্যতের সুখের ভিত্তি হয়। তাই গীতা শেখায়, কিছু হারালে কেঁদো না, কিছু না পেলে হতাশ হয়েও না, কারণ ভগবান জানেন তুমি কবে কি পাওয়ার যোগ্য। যখন মন অস্থির হয় তখন মনে লেখো, মনই সমস্যার মূল। কৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই শত্রু। যদি মনকে নিয়ন্ত্রণে আনা যায় তাহলে কোনো ঝড়ই তোমাকে ভাঙতে পারবে না। মনকে প্রশিক্ষণ দিতে হয় প্রার্থনা, ভক্তি আর ধ্যানের মাধ্যমে। প্রতিদিন অন্তত কয়েক মিনিট কৃষ্ণের নাম স্মরণ করলেই হৃদয় শান্তি ফিরে আসে। যে মানুষ নিজের অহংকার ছেড়ে ভগবানের শরণ নেয় সেই প্রকৃত ভক্ত। কারণ কৃষ্ণ অহংকারের রাজ্যে প্রবেশ করেন না, তিনি থাকেন বিনম্র হৃদয়ে। তাই যখন তোমার মন ভারী লাগে, মাথা নিচু করে বলো, হে কৃষ্ণ, আমি তোমার, আমি কিচ্ছু জানি না, তুমি পথ দেখাও। সেই মুহূর্তেই সমস্যা ছোট হয়ে যায়। গীতার আরেকটি মহান শিক্ষা হলো নিঃস্বার্থ কর্ম। যখন তুমি কাজ করবে ভগবানের উদ্দেশ্যে, নিজের স্বার্থের জন্য নয়, তখন কাজ পবিত্র হয়ে যাবে। যেমন ফুল যখন ফোটে, সে নিজের সৌন্দর্যের জন্য ফোটে না, সে বিশ্বকে সৌন্দর্য দেওয়ার জন্য ফোটে। ঠিক তেমনই আমাদের কাজও হওয়া উচিত অন্যের মঙ্গলার্থে। জীবনের প্রতিটি কঠিন সময়ই কৃষ্ণ আমাদের পরীক্ষা নেন। তিনি দেখতে চান আমরা তার উপর কতটা বিশ্বাস রাখি। বিশ্বাস যদি দৃঢ় হয় তাহলে সবচেয়ে বড় ঝড়েও তুমি অটল থাকবে, কারণ ভক্তের অন্তরে কৃষ্ণ থাকেন, আর যেখানে কৃষ্ণ সেখানে ভয় থাকতে পারে না। ভালোবাসা আর ভক্তি এক নয়। ভালোবাসা অনেক সময় প্রত্যাশা চায়, কিন্তু ভক্তি চায় শুধু সমর্পণ। ভক্তি মানে আমি আমার সব কষ্ট, সুখ, ভয়, আশা সব কিছু কৃষ্ণের চরণে রেখে দিচ্ছি। তখন হৃদয় হালকা হয়ে যায়, মন প্রশান্ত হয়। ভগবান কৃষ্ণের উপদেশ শুধু যোদ্ধা অর্জুনের জন্য ছিল না, এটি প্রতিটি মানুষের জন্য, কারণ আমরা সবাই নিজের জীবনের যোদ্ধা। আমাদের কুরুক্ষেত্র হচ্ছে এই সংসার, যেখানে প্রতিদিন যুদ্ধ চলছে মায়া, লোভ, রাগ, ভয় আর দুঃখের সঙ্গে। গীতা হলো সেই অস্ত্র যা আমাদের এই যুদ্ধে জয়ী হতে সাহায্য করে।
যখন তুমি গীতার জ্ঞানকে হৃদয়ে ধারণ করবে, তখন বুঝবে সমস্যার কোনো বাস্তব অস্তিত্ব নেই, আছে শুধু দৃষ্টিভঙ্গি। তুমি যদি ঘটনাকে ভগবানের পরিকল্পনা হিসেবে দেখো, তাহলে কোনো দুঃখই তোমাকে কষ্ট দিতে পারবে না। কৃষ্ণ বলেন, যে ভক্ত সর্বদা আমাকে স্মরণ করে, আমি তার রক্ষক। এই একটি বাক্যেই জীবনের সব রহস্য লুকিয়ে আছে। যতক্ষণ তুমি কৃষ্ণকে মনে রাখবে, ততক্ষণ কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। গীতার মূল মন্ত্র হল নিজেকে চেনো। আমরা যতক্ষণ না জানব আমি কে, ততক্ষণ সমস্যা থেকে মুক্তি নেই। আমি শরীর নই, আমি আত্মা। এই উপলব্ধি সমস্ত অস্থিরতার অবসান ঘটায়। আত্মা অমর, চিরন্তন, শুদ্ধ, অপরিবর্তনীয়। তাই মৃত্যু বা ক্ষতি কেবল শরীরের, আত্মার নয়। গীতা আমাদের শেখায়, ভগবানের পথে চলা মানে সংসার ছেড়ে পালানো নয়, বরং সংসারের মধ্যেই ঈশ্বরকে দেখা। যখন তুমি কাজ করবে সৎভাবে, প্রেমে, সততার সঙ্গে, তখন প্রতিটি কাজই পূজা হয়ে যায়। মানুষ প্রায়শই ভাবে আমার ভাগ্য খারাপ, কিন্তু কৃষ্ণ বলেন, ভাগ্য তোমার হাতেই। তুমি যেমন চিন্তা করো, তেমনই জীবন গড়ে ওঠে। তাই গীতা শেখায়, নিজের চিন্তা পরিবর্তন করো, জীবন নিজেই বদলে যাবে। যে ব্যক্তি ভগবানের প্রতি নির্ভরশীল, তার কাছে পৃথিবীর কোনো শক্তি অজেয় নয়, কারণ ভগবান নিজেই তার ঢাল হয়ে দাঁড়ান। যখন তুমি বলো, হে কৃষ্ণ, আমি পারবো না, তখন তিনি অন্তরে বলেন, আমি আছি, তুমি পারবে। এই বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় শক্তি। এটি এক অদৃশ্য বলয় যা সব নেতিবাচকতাকে দূরে রাখে। ভক্তির মাধ্যমে আমরা কৃষ্ণকে ডাকি আর বিশ্বাসের মাধ্যমে তাকে অনুভব করি। তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন, সব কিছুর একটাই সমাধান, ভগবানের স্মরণ। যতক্ষণ তুমি ভগবানের নাম জপ করবে, তার উপদেশ মনে রাখবে, ততক্ষণ কোনো সমস্যা স্থায়ী হতে পারবে না। কারণ যেখানে কৃষ্ণ আছেন, সেখানে অন্ধকার থাকতে পারে না। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে প্রেমময় উপলব্ধি। যখন তুমি প্রতিটি মানুষের মধ্যে কৃষ্ণকে দেখতে শেখো, তখন ঘৃণা, রাগ, প্রতিশোধ সব হারিয়ে যায়। তখন তুমি শুধু প্রেমে বাঁচো, শান্তিতে বাঁচো। গীতার শেষ শিক্ষা, আমি তোমার মধ্যে আছি আর তুমি আমার মধ্যে। এই উপলব্ধি জীবনের চূড়ান্ত মুক্তি। তখন আর কোনো ভয় থাকে না, কোনো অভাব থাকে না। তখন মানুষ সম্পূর্ণ হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। প্রিয় শ্রোতা, আজকের এই ভক্তিময় আলোচনা শুনে যদি তোমার হৃদয়ে সামান্য আলো জ্বলে ওঠে, তাহলে জেনে রেখো, কৃষ্ণ নিজে তোমার অন্তরে কথা বলছেন। জীবনের যে কোনো সমস্যা, যে কোনো দুঃখ, যে কোনো সংকটে মনে রেখো, ভগবান কৃষ্ণই একমাত্র সমাধান। তার নাম জপ করো, তার উপর বিশ্বাস রাখো, আর প্রতিটি দিন শুরু করো তার স্মরণে। গীতার প্রতিটি শ্লোক তোমার জীবন আলোকিত করবে, যদি তুমি সেটিকে শুধু পড়ো না, বরং হৃদয়ে ধারণ করো। এই ছিল আজকের আমাদের আলোচনা। যদি এই মেসেজটি তোমার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করো অন্যের সঙ্গে, যেন তারাও কৃষ্ণের বাণী শুনে জীবনের আলো খুঁজে পায়।